একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। 1, 2, 3, 4।
আমি আসিতেছি, আমি আসবো খুব শীঘ্রই। আগামী দিন আমি বাংলাদেশে আসবো, মহাবিপ্লব ঘটাবোই ঘটাবো। আপনারা সবাই তৈরি থাকুন, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এবারের শত্রু ঘরের শত্রু, ঘরের শত্রু বিভীষণ শেখ হাসিনা আমাদের সবচেয়ে বড় শত্রু। তাকে আমরা ঝাড়ু পিটা করতে করতে ক্ষমতাচ্যুত করবই করব। তা না হলে আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। জয় জনতা। আমার স্লোগানের অর্থ শুনবে। আমি জয় বাংলা, জয় জনতা বলেছি। আমি ব্যক্তি পূজা করি না, আমি আমার জনগণকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমি আমার মাতৃভূমির জন্যে জীবন দিতে যুদ্ধে গিয়েছিলাম আজ থেকে 53 বছর আগে। আমার ভাঙা মেরুদণ্ড নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমি এখন থেরাপি নিতে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ক্যান্সারের রোগী, হার্টের রোগী, 11 বার অপারেশন হয়েছে, আমি আজও বেঁচে আছি। জন্ম নিয়েছে পৃথিবী কাঁপিয়ে দেওয়ার জন্য, কাঁপিয়ে দিলাম। জন্ম নিয়েছি প্রতিষ্ঠিত মিথ্যাকে উৎপাটন করে সত্য প্রতিষ্ঠার জন্যে, সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে ব্রত হলাম।